হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, Mytho discoveries চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে যে জন্মগ্রহণ করেছে তাঁর মৃত্যু নিশ্চিত। এক না একদিন তাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। হিন্দু ধর্মে ব্যক্তির মৃত্যুর পর তাঁর দাহ সংস্কার করা হয়। প্রিয় বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে তাদের একদিন না একদিন মৃত্যুকে বরণ করতে হবে। এটি কিন্তু অনিবার্য এবং এটি কঠিন সত্য। কিন্তু আমরা সবচেয়ে ভয় পাই মৃত্যুকে এবং এই সত্য থেকে আমরা পালানোর চেষ্টা করি। যদিও আমাদের মধ্যে অধিকাংশের কাছেই মৃত্যুর রহস্য কিন্তু অজানা। মৃত্যুর রহস্য হিন্দু পুরাণের আঠারো পুরাণের মধ্যে অন্যতম গরুড় পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা দেওয়া আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলব মৃত্যুর পর মৃতদেহকে কেন আগুনে জ্বালিয়ে দেওয়া হয় এবং তার সাথে এটিও বলব কোন কর্ম করলে কোন জন্ম প্রাপ্ত হয়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, মাইথো ডিসকভারির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক করলে এমন ভিডিও বানাতে অনুপ্রেরণা পাব আমরা। গরুড় পুরাণ ধর্মকাণ্ড প্রেতকল্প হেতু অধ্যায় স্পষ্ট উল্লেখ করা আছে, যখন কোন মানুষ মৃত্যুর খুব কাছে চলে আসে তখন তার শরীরে কি কি পরিবর্তন হয়, এবং সাথে এটিও বলা আছে মানুষের মৃত্যু হয়ে যাওয়ার পর তার পরিজনদের তার শবদেহের সাথে কি রকম ব্যবহার করা উচিত, যাতে মৃত আত্মা খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারে। গরুড় পুরাণের প্রকল্প অধ্যায় পক্ষীরাজ গরুড়ের জিজ্ঞাসা করা প্রশ্নের শ্রীকৃষ্ণ বলেন, গরুড় যখন মানুষ কর্ম করতে করতেই মৃত্যুর নিকটে চলে আসে তখন তার শরীরে অনেক রোগের উৎপত্তি ঘটে। মরণাপন্ন মানুষ ধীরে ধীরে মৃত্যু পর্যায়ে যেতে শুরু করে, কিন্তু তখন তার মনে বাঁচার ইচ্ছা থাকে এবং সেই বাঁচার ইচ্ছা নিয়েই তার মন দুঃখী হয়ে যায়। অন্তিম সময়ে এক ঐশ্বরিক রশ্মি সে দেখতে পায়, যেখানে সেই মরণাপন্ন মানুষ সব লোক দেখতে পায়, কিন্তু সব লোক তার কাছে এক রকম লাগে। ভগবান শ্রীকৃষ্ণ এরপর আরও বলেন যে মানুষ জীবনের শেষ সময় পর্যন্ত মিথ্যে কথা বলে না, কারো সাথে ছল করে না এবং ভগবানের প্রতি পূর্ণ আস্থা রাখে, সেই ব্যক্তির সুখপূর্বক এই পৃথিবী লোক ত্যাগ করে। ওইদিকে আবার যে মানুষ ছল করে নাস্তিক প্রবৃত্তির হয়, মিথ্যে কথা বলে, সেই মানুষ মৃত্যুর সময় অন্ধকার পরিবেশে বন্দী হয়ে যায়। যে বিশ্বাসঘাতক হয় এবং অন্যের স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হয় তার মৃত্যু হয় খুব কষ্টদায়ক। তাকে নিয়ে যাওয়ার জন্য রাস্তা যমদূত আসেন এবং তার হাতে ভয়াবহ দেখতে লাঠি থাকে। মৃতপ্রায় ব্যক্তি যখন চোখের সামনে এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখে তার শরীরে কম্পন শুরু হয়। ওই সময় সে তার পিতামাতাকে স্মরণ করে এবং সন্তানদের নাম নিতে নিতে করুণভাবে কাঁদতে থাকে। ওই পরিস্থিতিতে সে মুখ দিয়ে কোন কথা বলতে পারি না, তার চোখ লাল হয়ে কাঁপতে শুরু করে, মুখ শুকিয়ে যেতে থাকে এবং শ্বাস দ্রুত হয়ে যায়। কোন তিনি এসে তার শরীর যাক করে যমলোক পৌঁছে যখন যমরাজকে দেখে ভয় পায়, যমরাজের আদেশে ওই আত্মাকে পুনরায় সেখানে নিয়ে যাওয়া হয় যেখানে তার শবদেহ রাখা হয়েছে। এই রকম পরিস্থিতিতে নিজের শবদেহ দেখার পর তার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকে, কিন্তু যমদূতের পাশে বাধা থাকার কারণে সে প্রবেশ করতে পারে না। সে খুব জোরে জোরে কাঁদতে থাকে, কিন্তু তার কান্নার শব্দ কেউ শুনতে পায় না। ওইদিকে যখন কোন মানুষের মৃত্যু হয় তখন আপনারা দেখে থাকবেন পরিবারের লোকজন বাড়ির উঠোনে গোবর লেফটে রাখেন, কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন এরকম কেন করা হয়? গরুড় পুরাণ এ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এরকম করলে মৃত আত্মার শরীরে কি কি পরিবর্তন হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই কোন মানুষের মৃত্যু হয়ে যায় তখন বাড়ির আঙিনার কিছু অংশে গোবর দিয়ে লেপটে তার ওপর তিলকুশ বিছাতে হয়, তার ওপর ওই স্থানে শবদেহকে শোয়াতে হয়, কেননা এরকম করলে মৃত শরীরের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, তিল আমার দেহের ঘাম থেকে তৈরি তথা ইহা অতি পবিত্র, প্রযোগে অশুভ শক্তি অসুর দানব এর প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়, এবং কুশ আমার শরীরের লোম থেকে উৎপন্ন হয়েছে যা মৃত আত্মাকে স্বর্গে নিয়ে যায়। কোষের মূল ভাগে ব্রহ্মাজি, মধ্যভাগে বিষ্ণুজি এবং অগ্রভাগে ভগবান শিবজির অবস্থান। যদি সব দেহকে গোবর ছাড়াই খালি ভূমিতে রাখা হয় তাহলে ওই সব দেহে পিশাচ ও রাক্ষসের প্রকোপ পড়ে। মৃত্যুর শরীরকে শোয়ানোর পর তার মুখে পঞ্চরত্ন দেওয়া আবশ্যক, কেননা পঞ্চরত্ন শবদেহের সব পাপকে ভস্ম করে আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়। এই নিয়ম ঠিকভাবে পালন না করলে প্রেতাত্মা মৃত আত্মার শরীরে প্রবেশ করে, যার প্রভাবে সেই আত্মা মুক্তি পায় না এবং কয় বর্ষ পর্যন্ত এই পৃথিবীতেই বিরাজমান হয়। এরপর নিয়ম হলেও পরিবারের একজন মৃত আত্মার মুখে গঙ্গাজল অথবা তুলসী পাতা রাখবে এবং বিনা শোক প্রকাশ করে সেই মৃত শবদেহের পাশে বসে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবে। কারণ যখনই কারণ মৃত্যু হয় তখন যমরাজ তার দূতেদের আদেশ দেন যে যাও, ওই আত্মাকে আমার কাছে নিয়ে এসো যারা হরিনাম জপ করছে না। এর সবকিছুর পর পরিজনেরা মৃত আত্মার শরীরকে বাঁশের তৈরি খাটে শুইয়ে শ্মশান ঘাটে নিয়ে যায়, যেখানে তার বিধিপূর্বক দাহ সংস্কার করা হয়। শ্মশানে যাওয়ার পথেই মৃত শরীরকে স্নান করিয়ে পরিষ্কার বস্ত্র পরান, তারপর যেখানে সব দেহ পোড়ানো হবে সেই স্থান গোবর দিয়ে লেপটে দিন। সাথে এটিও মনে রাখবেন ওই স্থানে এর আগে কাউকে দাহ করা হয়নি। এরপর বিধিপূর্বক ওই স্থানে চিতা সাজিয়ে তার ওপর শবদেহ রেখে দিন। এরপর পুত্রকন্যা অথবা পরিবারের কোন সদস্যের হাত দিয়ে মৃত আত্মার মুখাগ্নি দেওয়ান। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, যখন শরীর অর্ধেক পুড়ে যাবে তখন কোন লাঠির সাহায্য নিয়ে মৃত ব্যক্তির মাথা ভেঙে ফেলুন। এরকম করলে মৃত ব্যক্তি তার পূর্বজলোকে চলে যাবে। এরপর যখন মৃত ব্যক্তির শরীর সম্পূর্ণ জ্বলে যাবে তখন সবাই ঘরে চলে যান, কিন্তু ঘরে প্রবেশ করার আগে শুদ্ধ স্নান আবশ্যক।
যক এখন আপনাদের মনে এই প্রশ্ন জাগতেই পারে যে দাহ সংস্কার করা কেন জরুরি। তাহলে আপনাদের বলে দিই, গরুড় পুরাণ অনুসারে হিন্দু ধর্মের যদি কোনো মৃত আত্মার দাহ সংস্কার না করা হয় তাহলে সে তার পূর্বজের ঋণ থেকে মুক্তি পাবে না এবং অগণিত সময় পর্যন্ত সে পৃথিবীর লোক এই বিচরণ করতে থাকবে। এরপর তো আপনারা জানেন যে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য দশ দিন পর্যন্ত তার প্রিয়জনেরা পিণ্ডদান করেন, তারপর তার শ্রাদ্ধানুষ্ঠান হয়। এবার আসুন জেনে নিই মৃত্যুর পর সেই আত্মার কি হয়। বন্ধুরা, আপনারা তো জানেনই যে হিন্দু ধর্ম অনুযায়ী কোনো জীব তার জীবনকালে যে কর্ম করবে তার ভিত্তিতেই পরবর্তী যোনি লাভ করবে। তো আসুন জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে এই সম্পর্কে কি বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী মানুষ, পাখি, পশু ইত্যাদি যোনি অত্যন্ত কষ্টদায়ক, এই জন্য কর্মের ভিত্তিতেই তারা পরবর্তী যোনি লাভ করে। যেরকম ব্রাহ্মণকে হত্যা করা মানুষ পরবর্তী জন্ম ঘোড়া এবং উটের যোনিতে জন্ম নেয়, আবার ওইদিকে স্বর্ণ চুরি করা ব্যক্তি পোকামাকড়ের যোনিতে জন্ম নেয়, গুরুর স্ত্রীর সাথে সহবাস করা ব্যক্তি পরবর্তী জন্মে উদ্ভিদ রূপে জন্মগ্রহণ করে। এছাড়া অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক রাখা ব্যক্তি এবং ব্রাহ্মণের সম্পত্তি চুরি করা ব্যক্তি পরের জন্মে ব্রহ্মরাক্ষস এর যোনিতে জন্ম নেয়। সাথে যে মানুষ বৃক্ষের ফল ও ফুল চুরি করে সেই মানুষ পরবর্তী জন্মে বাদুর রূপে জন্ম নেয়। ধনসম্পত্তি চুরি করা ব্যক্তি ইঁদুর, বাহন চুরি করা উট তথা ঘরের জিনিস চুরি করা ব্যক্তি উট পাখি এবং মধু চুরি করা ব্যক্তি মৌমাছি রূপে জন্ম নেয়। শুধু এমনটাই নয় যে মানুষ কেবলমাত্র স্ত্রীর সম্পত্তিতে জীবনযাপন করে সে পরবর্তী জন্মে খোড়া হয়ে জন্ম নেয়। যে মানুষ তার স্ত্রী ত্যাগ করে সে পরের জন্মে দুর্ভাগ্য যশালী হয় এবং বন্ধুকে হত্যা করা ব্যক্তি পেঁচা রূপে জন্ম নেয়। মিথ্যা নিন্দা করা মানুষ পরের জন্মে কচ্ছপ রূপে জন্ম নেয়। ছোট বাচ্চার পর জুলুম করা ব্যক্তি পরের জন্মে নপুংসক হয় এবং জলের চুরি করা ব্যক্তি মাছ রূপে জন্ম নেয়। শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমারই সবকিছু বলার তাৎপর্য হল এই সংসারের জীবজন্তুর বিভিন্ন প্রজাতি বিদ্যমান, তারা সবাই কর্মের বিচারে বিভিন্ন যোনি ভোগ করবে। এই জন্য মানুষকে বোঝা উচিত ভগবান যখন তাদের বুদ্ধি দিয়েছে তখন সে তার জীবন কালীশুদ্ধ কর্ম যেন করে, যাতে করে সে পরলোকে মুক্তি পায়, নাকি আবার এই পৃথিবীতেই তাকে জন্ম নিতে হয়। প্রিয় দর্শক, এবার হয়তো আপনারা ভাবছেন কোন কর্ম করলে স্বর্গ অথবা নরকের ঠাঁই হয়। এই নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে বর্তমান, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, এবার আপনারা তো জেনে গেলেন যে কেন দাহ সংস্কার করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের Mytho discoveries চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পৌরাণিক বিষয়ক সঠিক তথ্য আমরা সপ্তাহে দুদিন চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ।